আসলে কি বলবো ব্যাপারটা আমি আপনি স্টেশন থেকে বের হয়েছি রুফির পাপা ফোন দিয়েছিল ফোনটা পিক করে বাসের টাইমটা দেখতেছিলাম এমনি পিছন থেকে দুইটা ছেলে মানে আমাকে দাবা করছে করে ফোনটা নিছে। তারপর তাদের সাথে আমিও দৌড়াইছি আমি আমার সাথে সাথে পড়ে গেছি কারণ ওই জায়গাটা অনেক ডাউন ছিল তারপর আমি দৌড়তে দৌড়তে আপনি স্টেশনের নিচে তাদের মেডো রোডে তাদের বাসা দুইটা ব্ল্যাক বয় তার স্কুল বয় সবকিছু বের করছে পুলিশ তো তারা হচ্ছে যখন দৌড় দিছে তখন আমি একদম বাসা পর্যন্ত গেছি আর বাসা পর্যন্ত গিয়ে তারপর আমাকে ওইখানে দুইটা ইংলিশ মহিলা ছিল ওনারা অনেক হেল্প করছে ফোন দিছে অ্যাম্বুলেন্স আসছে তারপরে অ্যাম্বুলেন্স এসে প্রাইমারি ট্রিটমেন্ট করছে আমার হুল বডি চেক করছে ভাঙছে টাংসে নাকি কারণ অনেক ইঞ্জুরিড হয়েছিলাম তারপর পেনকিলার এসে প্রেশার ট্রেশার সব কিছু করছে এভরিথিং আমি অ্যাম্বুলেন্সে প্রায় তিন ঘন্টা ছিলাম ওকে হ্যাঁ হ্যাঁ তাহলে তো তোমার অনেক ইয়ে লাগছে আর এক ঘন্টা পরে আসছে আসছে পুলিশ অ্যাম্বুলেন্স সাথে সাথে তারপরে এই আর কি আলহামদুলিল্লাহ এখন ভালো আছে মোবাইলটা পাইছি না পুরো ইনকোয়ারি করবে তারপর যদি পাওয়া যায় আর কি আমি এমনিতে সব ডিটেলস দিছি আর ওরা তো চুর তো ধরাই দিলাম বাট এখন না পাই ব্যাড লাগ আসলে আর একটা মোবাইল আসলে মোবাইলের চেয়ে বড় জিনিস যেটা মোবাইলের মধ্যে এত কিছু থাকে ডকুমেন্টেশন সবকিছু কারণ আমরা তো এখানে তো সবকিছু মোবাইল বেস্ট দেখা যায় মানে ব্যাংক কার্ড নিয়েও ঘুরতে হয় না মোবাইলের উপরে বেশি ডিপেন্ডেন্ট মোবাইলে তো সবকিছু আমরা আসলে মোবাইলের উপরে এত ডিপেন্ডেন্ট

আসলে মোবাইল ছাড়া তো চলাও যায় না দেখা যায় আমরা তুমি যে ম্যাপের জন্য এটা জন্য তো আমার প্রতিনিয়ত আমার হাতেই মোবাইল রাখা লাগে জবে যখন যাই কারণ ফাস্টেস্ট বাস কোনটা আসতেছে বা কোনটা দিয়ে গেলে আমার তাড়াতাড়ি হবে এটা আসলে আমরা প্রতিনিয়ত দেখি নরমাল জিনিসটা চেক করতেছিলাম আর স্কুল বয় আর চিন্তা করা যায় 25 আই সব আসার পরেও যদি নিজের মোবাইল নিজের ব্যাগ থেকে না বের করে চলতে পারি তাও একটা ভালো কনফিউজে থাকার পরেও তাহলে আসলে কিছু বলার নাই ব্যাড লাক তারপরে খুকে পোনা বড় একটা আমি যেন সুস্থ আছি এটাই আমি শান্তি

মানে ওই মা গুলার জন্য সন্তান গুলার ভবিষ্যৎ করছে বন্ধু করছে মানে গেছে বাংলাদেশের মারা ওই এত বড় দান্ডা লইয়া ফিটাইয়া আমরা বাংলাদেশের মারাই ঠিক আছে ঠিক আছে মানে তুই গেছিস না মা যদি এখানে একটু শাসন করতে তাহলে কিন্তু নেক্সট চুরি করার আগে 100 বার চিন্তা করত এই টেপের মা গলার জন্য কিন্তু বাচ্চারা মানে চুর যে জন্ম হয় প্রজনমের পর প্রজন্ম চুর হয় এগুলোর জন্যই এখন ইংল্যান্ডে লন্ডনে স্পেশালি লন্ডনে অবস্থা অনেক খারাপ অনেক মানে সবার তো একটু ফাইনান্সিয়াল ক্রাইসিস এর মধ্যে যাচ্ছে সারা পৃথিবীর রেসিশনে আছে তো এই জন্য চুরি অনেক বেড়ে গেছে বাংলাদেশেও বাংলাদেশেও প্রচুর চুরি চিন্তায় বেড়ে গেছে আর সব দেশেই বড় বড় সিটি গুলাতে সব জায়গায় ইউএসএ তো বড় সিটি গুলাতেই সেম সব জায়গায় সবাই আমাদের নিজেদের সাবধানতা মেনটেন করতে হবে কারণ আসলে এটার ওপর আর কিছু নেই